আয়না মন মাঝি, তোকে ঘিরে বাঁচি, তোর কাছেই মনের যত ইচ্ছে যাব বলে, ভাবনা সরিয়ে প্রেম দে ভরিয়ে, তোর কাছে মনের যত আদর দেব ঢেলে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সো এটা ছিল আমাদের puri ডে থ্রি। এই দিন আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ব্রেকফাস্ট করে সাইট সিন করবার জন্য। এখানে স্যান্ড আর্ট বলে এই মিউজিয়ামটা দেখলাম নতুন হয়েছে, মানে আমি তো ফার্স্ট বার গেলাম, তো অসম্ভব সুন্দর লাগলো স্যান্ড আর্টগুলো। এটা দেখার পর আমরা চলে গিয়েছিলাম কোনারক সূর্য মন্দির। তারপর আমরা লাঞ্চ সেরে চলে গিয়েছিলাম লিঙ্গেশ্বর মন্দির দর্শন করতে।
এ মধুমাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে করে আসে, প্রেমেরই বৃষ্টি ছড়ায়।
এছাড়াও আশেপাশে অনেক মন্দির ছিল, সেগুলোও আমরা টুকটাক দর্শন করেছিলাম। দর্শন কমপ্লিট হওয়ার পর আমরা চলে গিয়েছিলাম নন্দনকানন। নন্দনকাননে গিয়ে আমাদের প্রায় অনেকটাই সময় লেগেছিল, তাও আমরা গাড়ি করে নিয়েছিলাম। দিন রাতেই আমাদের ফেরা ট্রেন থাকার কারণে আমরা ডাইরেক্ট নন্দনকানন থেকে আমরা হোটেলে চলে গিয়েছিলাম। হোটেল থেকে রেডি হয়ে ট্রেন ধরে ফিরলাম বাড়ি।
যায় রে যায় রে মন বাঞ্জারা, যায় রে যায় রে ফিরে তোর পাড়া, চায় না চায় না কিছু তুই ছাড়া।
আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের vlog। টাটা।